আমাকে অনেকেই বলে যে ওনার কাছে গেলে এই সন্তান হওয়ার জন্য ওনার কাছে ওষুধ আছে, এরকমের একটা লোক সমাজে আলোচিত আছে। অনেকে জরায়ুতে টিউব ব্লক থাকে, ডিম্বাণু ছোট থাকে, ডিম্বাণু পরিপুষ্ট হয় না, বা কারো খুব স্বল্প থাকে, ক্ষত থাকে, সিস্ট থাকে, টিউমার থাকে, মিনিস্ট্রেশন সমস্যা থাকে, অনেকের হয়ই না, 6 মাস পরে সামান্য হলো ইত্যাদি, সেক্সুয়াল সমস্যা থাকে, তার কোনো ই থাকে না, সে বুঝতে পারে না যে আমি একটা মহিলা, এত ডিফেক্টেড অবস্থা থাকে। এসবের চিকিৎসা হোমিওপ্যাথিতে। আপনার সিস্ট থাকবে না, ওই ডিম্বাণু ওই পরিপুষ্ট হবে, ওই পরিপুষ্ট হওয়ার ওষুধ লাগে না তো। আপনার শরীরে যখন শক্তি সঞ্চার হয় তার থেকেই তো হয়তো এসব। আমি শুধু ডিম্বাণু বৃদ্ধি করার পরিপুষ্ট হওয়ার ওষুধ খেলাম, ওতে কাজ হবে না। পরিপুষ্ট হতে পারে কিন্তু কাজ হবে না। আপনার এই টিউব ব্লক ঠিক হতে হবে, সিস্ট চলে যেতে হবে, ক্ষত থাকলে সেটা সেরে যেতে হবে, টিউমার থাকবে না। সেই জন্য আপনার হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, ইনশাল্লাহ আপনার সন্তান ধারণের সক্ষমতা বাড়বে, ডিম্বাণু পরিপুষ্ট হবে, এর জন্য আলাদা ওষুধ খেতে হবে না, আপনার সন্তান হবে। আপনি তখন খুশি পাবেন যে সত্য এত পরীক্ষা নিরীক্ষা করে কত ওষুধ খেলাম, আর সহজ সরলভাবে হোমিওপ্যাথিক ওষুধ, যার পরীক্ষা নিরীক্ষাও লাগলো না অনেক সময়, সুন্দরভাবে সে তার কার্য করতে সক্ষম। আমি অনুরোধ করব হোমিওপ্যাথি ওষুধ সেবন করুন। আমার এই দীর্ঘ জীবনে অনেক অনেক কতটার কথা বলবো, ইনশাল্লাহ এই চিকিৎসাটা আমি কঠিনভাবে আয়ত্ত করার চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা এই চিকিৎসা গ্রহণ করুন, সুফল পাবেন। সহজ সরলভাবে আপনি বুঝতেই পারবেন না যে কোথায় থেকে কীভাবে হয়ে গেল। এটা হোমিওপ্যাথিক ওষুধের গুণ। আমি এই চেয়ারে বসছি টাকা ইনকামের জন্য না, আপনার এই সমস্ত প্রবলেম থেকে যাতে আপনারা সলভ করতে পারেন, আপনাদের আশা পূরণ হয়, এই উদ্দেশ্যেই আমি আপনাদের সামনে এই ভিডিওটা ছাড়ছি। আপনারা উপকৃত হবেন, আমার জন্য দোয়া করবেন। আমার শেষ বয়স, বহু চিকিৎসা দিলাম, আমি আমার দায় ভার থেকে আমি একটু মুক্ত হতে চাই। আল্লাহ আমাকে এই শিক্ষাটা সুন্দরভাবে শিখিয়েছে। তা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। খোদা হাফেজ, আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।